যত দিন যাচ্ছে তত যেন মনের ভেতরে ভয়টাও বেড়ে যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের সকলের ভালো লাগবে। আজ শনিবার, তবে ঘড়ির টাইম এখন সকাল 10টা মতো বাজতে যায়। বাইরে এসে দেখি মা মাছ কাটছে। এই চিংড়ি মাছগুলো অনেক দিন আনা ছিল জানেন তো, সেই কবে আনা, ওই এক সপ্তাহ মতো হয়ে গেছে। তবে ফ্রিজে রাখা ছিল। ফ্রিজে রাখার ফলে চিংড়ি মাছগুলো কেমন একটা হয়ে গেছে, মাথা কেমন কালো কালো হয়ে গেছে। এমনিতেও চিংড়ি মাছ কিন্তু বেশি দিন রাখা যায় না, সে যতই বরফের ভেতরে রাখুন না কেন। অবশ্য এক সপ্তাহ বলা ভুল, বেশি হতে পারে আবার কম হতে পারে, আমার ঠিক খেয়াল আসছে না। আমার ওই মনে হলো যদ্দূর এক সপ্তাহ। এই যে চিংড়ি মাছের সব খোসা ফেলে দিচ্ছি। চিংড়ি মাছ বেশ মোটা মোটা ছিল, আর এমনিতেও চিংড়ি মাছের খোসা মোটা, তবে লাল চিংড়ি মাছের, সাদা চিংড়ি মাছের কিন্তু এত খোসা মোটা থাকে না। আর তাছাড়া চিংড়ি মাছের খোসা ফেলে দিলে একটুখানি হয়ে যায়, খাবার সময়ও বেশ ভালো লাগে। ওই যে চিংড়ি মাছের খোসা থাকে না, ছাড়াতেও যে কষ্ট হয় না। আর তাছাড়া আমাদের বাড়িতে আগাগোড়াই চিংড়ি মাছের খোসা ফেলে দিয়েই রান্না হয়, সে ছোটো চিংড়ি মাছ হোক বা বড় চিংড়ি মাছ। তবে চুনো চিংড়ি মাছের তো খোসা ফেলা যায় না, সেই জন্য চুনো চিংড়ি মাছের খোসাটা ফেলা হয় না। আর চুনো চিংড়ি মাছের বড়াই খেতে ভালো লাগে। এখন চিংড়ি মাছ উঠছে, এর আগে চিংড়ি মাছ উঠছিল না, কারণ নদীতে পাওয়া যাচ্ছিল না। আমাদের এদিকে নদীর মাছ বেশি পাওয়া যায়, কারণ ঘের খুব কম। নদীতে যখন যেমন মাছ ওঠে তখন তেমনই মাছ পাওয়া যায়। তবে একদিকে ভালো ঘের থাকা, সারা বছরেই নানান ধরনের মাছ পাওয়া যায়। আমরা যেখানে থাকি শুধু এই অঞ্চলটাই ঘের নেই, তবে নদীর ওই পারে অনেক বড় বড় ঘের আছে। আমাদের বাড়ির দিকেও বেশ বড় বড় ঘের আছে, ওখানে সারা বছরেই নানান ধরনের মাছ পাওয়া যায়। ঘেরে যেসব মাছ থাকে, আবার সব মাছ খেতে ভালো লাগে না, আবার কিছু কিছু মাছ বেশ ভালো লাগে খেতে। আমাদের এদিকে যখন চিংড়ি মাছ পাওয়া যাচ্ছিল না, আমাদের বাড়ির দিকে বেশ ভালোই চিংড়ি মাছ পাওয়া যাচ্ছিল। যখন ফোন করতো বাড়ি থেকে, চিংড়ি মাছ দিয়ে এটা ওটা রান্না হয়েছে গল্প শুনতাম। তবে ঘেরের চিংড়ি মাছ ওই ছাটি আর একটা কী যেন নাম আছে, আমার ঠিক জানা নেই এই মুহূর্তে, আর খেয়ালও আসছে না। তবে নদীর চিংড়ি মাছ, লাল চিংড়ি, সাদা চিংড়ি, বাগদা চিংড়ি, অনেক রকমের নাম আছে। নদীতে নানা ধরনের মাছ হয়, সব রকমের মাছের নাম তো আমরা জানি না। এই যে মায়ের চিংড়ি মাছ কাটা হয়ে গেছিলো, ভাইয়ের মেয়ে সেই চিংড়ি মাছগুলো সব ফেলে দিয়েছে নিচে, আবার একটা একটা করে খুঁড়তে হচ্ছে। মা চিংড়ি মাছ খুঁড়ছে, তার সঙ্গে ও লাঠি দিয়ে চিংড়ি মাছ খুঁজে খুঁজে দিচ্ছে। এত দুষ্টু, দেখে একদমই বোঝা যায় না। তবে সকাল থেকে সারাদিন এক জায়গায় থাকে না, ওর পেছনে একটা রিজার্ভ লোক থাকতে হয়। আর এত পাকা পাকা কথা বলে, অবশ্য এখনও ভালো করে কথা বলতে শেখেনি, আধো আধো কথা বলছে, সবে কথা বলা শিখছে। শুনতেও বেশ ভালো লাগে, বাচ্চা মুখে তো আদো আদো কথা বলছে। আর একটা বাচ্চা বাড়িতে থাকলে কীভাবে যে হাসতে খেলতে দিন কেটে যায় টাইম বোঝাই যায় না। হাফ টাইম ওর পেছনে চিল্লাতে হাঁকতে ছুটতে কেটে যায়। যে মাছগুলো ও ফেলেছিল সব মাছ কুড়িয়ে নেওয়া হয়ে গেছে।
মা ওকে একটু বকছে যে তোর পেছনে আমি আর ছুটে ছুটে পাচ্ছি না, সারাদিন ছোটোছুটি আর কিচ্ছু না, মাছ ফেলেছিস সব মাছ কুড়িয়ে নিয়েছি কিনা তার ঠিক নেই। তাই আবার ও পেছন ফিরে দেখছে কিছু মাছ পড়ে আছে কিনা, আবার একটা মাছ দেখেছে তাই মাকে দেখিয়ে দিচ্ছে। চিংড়ি মাছ ছাড়ানো অবশেষে শেষ হলো। এই যে চিংড়ি মাছ বেশ অনেকটাই হয়েছে। সকালের খাওয়া দাওয়া কিছু হয়নি, ওই কিছু ড্রাই ফ্রুট ছিল সেগুলো খেয়েছিলাম, আর খেয়েছিলাম এক গ্লাস দুধ। ব্রেকফাস্ট আর করা হয়নি। সকালে দুধ খাওয়ার পরে ব্রেকফাস্ট করতে আর ইচ্ছা হয়নি। এই যে এখন বসলাম, ওলকপি আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি সকালে রান্না হয়েছিল, তার সঙ্গে আছে রুটি। এই যে খাওয়া দাওয়ার শেষে এখানে আসলাম, দেখছি মায়ের মাছ কাটা সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে ফ্যাসা মাছ, তারপরে নদীর নানা ধরনের মাছ, এগুলো অনেক দিন এনেছিল, ছোট ছোট মাছ, আর আছে চিংড়ি মাছ। আর এই যে সবজি কাটা, আলু কুচি, তার সঙ্গে আছে হেলেঞ্চু শাক বা কাঁটা কুলপি। আমার ঠিক এই মুহূর্তে শাকের নাম মনে আসছে না, তবে শাকটা খেতে তেতো। আর তার সঙ্গে আছে আলু শাকের পাতা কুচি, আর এই যে কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচি, আর এখানে আছে আলু শাকের ডাঁটা, আলু আর ওলকপি একসঙ্গে কাটা, একটা ঝোলের তরকারি হবে মাছ দিয়ে। এদিকে মোটামুটি সব ধুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছে। আর এদিকে মা মাছ ভাজা করছে, একটু তেল বেশি দিয়েছে, ফ্যাসা মাছ ভাজা করছে, নাহলে ফ্যাসা মাছ তো একটু তেল বেশি না দিলে ভেঙে যাওয়ার ভয় থাকে, অল্প অল্প তেল দিলে। এদিকে মা রান্না করতে থাক, আর এদিকে আমি একটু বসলাম। এই যে বোতল দেখছেন, এই বোতলের দিনে দু বোতল করে জল শেষ করার কথা, তবে চেষ্টা করছি করার, পারি না। এক বোতল মোটামুটি কমপ্লিট করি, আর এক বোতলের হাফ গিয়ে আর পারি না। দু বোতল জল শেষ করলে মোটামুটি 4 লিটার জল খাওয়া হয়। তবে দিন আর রাত মিলিয়ে আমি দু বোতল জল শেষ করি। 4 লিটার জল মোটামুটি খাই আমি, তবে দিনের বেলাটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি। রাতের বেলা খেলে আর ঘুমাতে পারি না, রাতের বেলা বারে বারে বাইরে উঠতে হয়। তবে চেষ্টা করি দিনের বেলা 4 লিটার জল খেয়ে শেষ করার, যতটুকু পারি ততটুকুই হয়, আর না হলে রাতের বেলায় শেষ করে দিই। এই যে বিছানা তুলে নিলাম, সকালে একবার গুছিয়েছি, তবে আরেকটু এলোমেলো হয়ে গেছিলো বলে আমি আবার ঠিক করে নিলাম। বিছানার উপরে জামা কাপড় থাকলে বা বিছানার চাদর যদি টান টান হয়ে না থাকে দেখতে একদম ভাল লাগে না। আমার যতই কষ্ট হোক বিছানাটা ঠিক করে রাখার চেষ্টা করি। বিছানা ঠিক করে নিলাম, ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর এই দিকটা খুব কম আসা হয়, সব কিছু পরিষ্কার করে নিলাম মোটামুটি, তারপর একটু জল খেয়ে নিলাম। বেশ ভালোই কষ্ট হচ্ছে, অনেকদিন ঝাড় দেওয়া কাজ করা হয় না। আর এদিকে দেখছি মায়ের রান্না হয়ে গেছে, শাকের পাতা সেদ্ধ করেছে, আলু দিয়ে মাখা খাবে। আর এখানে আছে আলু কলপি শাক ভাজা, ও যাই হোক নাম মনে নেই। আর আছে মাছ পেঁয়াজ ভাজা, তার সঙ্গে লাল শাক ভাজা আছে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে আছে আলুর ডাঁটা ওলকপি দিয়ে মাছের ঝোল। দুপুরের খাবার এই ছিল। সবাই মিলে স্নান করে খেতে বসে গেছি। খাওয়ার পরে আমি ফল নিয়ে বসলাম। আর আজ ফলে আছে আপেল, লেবু, বেদানা আর আছে কুল। তো চলুন আজকে ফল খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।